সাকিব অবসর নিলে কে হবেন তার উত্তরসূরি, কে ধরবেন বাংলাদেশ দলের হাল? এক সাকিবের বিদায়ে বাংলাদেশ কি আর কখনো খুঁজে পাবে না তার মতো তারকা? এই প্রশ্ন তো অনেক শোনা গেছে, তবে উত্তর নিয়ে যেন হাজির হয়েছেন মেহেদী হাসান মিরাজ। কি পারেন না তিনি? দলের যখন দ্রুত উইকেট পড়ে গেলে দরকার এমন একজন ব্যাটার যিনি হাল ধরবেন, তখন হাজির মেহেদী হাসান মিরাজ। দল যখন বিপাকে, তখন যদি দরকার হয় একটি উইকেটের, তখনও হাজির মিরাজ। দলের যখন দরকার একজন যোগ্য অধিনায়কের, তখনও তো হাজির এই মেহেদী হাসান মিরাজই। আর ফিল্ডিং, এটা নিয়ে কারো প্রশ্ন তোলার সুযোগ নেই। বলা যেতেই পারে এই মুহূর্তে ওয়ানডে দলে মিরাজই যেন সবচেয়ে ভালো ফিল্ডার। একজন ভালো খেলোয়াড়ের মাঝে কিংবা সাকিবের উত্তরসূরি খুঁজতে এর চেয়ে বেশি আর কি কোনো প্রমাণের দরকার আছে? যদি না থাকে তবে মিরাজকেই ধরে নেওয়া যায় সাকিবের এক নাম্বার উত্তরসূরি হিসেবে। বর্তমানে টেস্ট কিংবা ওয়ানডে দুই ফরম্যাটে ভালো অবস্থানে আছেন মিরাজ। ব্যাটে বলে পারফর্ম করছেন এই খেলোয়াড়, যা বাংলাদেশের জন্য আশার আলো। লম্বা সময় পর মাঠে নেমেছেন তিনি। আফগানিস্তানের সাথে আগে ব্যাট করতে নেমে যখন বিপাকে বাংলাদেশ দল, ষাট রানের আগেই হারিয়ে বসে তিন উইকেট, নিশ্চিতভাবেই বিপাকে টাইগাররা। সেই সময় দলের হাল ধরেন তিনি, তুলে নেন এই বছর নিজের প্রথম ওয়ানডে হাফ সেঞ্চুরি। এই ফরম্যাটে তার সপ্তম ফিফটি। মজার ব্যাপার, চারটি এসেছে আফগানিস্তানের সাথে। যদিও তার ইনিংস একটু ধীরেই ছিল, তবে তিনিই ছিলেন দলের সবচেয়ে বেশি রান সংগ্রাহক। তার ব্যাটে আসে সর্বোচ্চ ষাট রান। তার কল্যাণেই তো দুশো একুশ রান তুলতে পারে বাংলাদেশ। এদিকে শুধু ব্যাট হাতেই নয়, বল হাতে উজ্জ্বল ছিলেন মিরাজ। আফগানিস্তানের সেরা ওয়ানডে ব্যাটার গুরবাজ, এই নিয়ে হয়তো নেই খুব একটা সংশয়। সেই খেলোয়াড় এদিনও এগিয়ে যান দারুণ গতিতে। তার ব্যাটে টিকেছিল আফগানিস্তানের আশা। মূলত তিনিই ছিলেন বাংলাদেশের জন্য বড় এক গলার কাঁটা। দারুণ ব্যাট করা এই উইকেট কিপার এদিন পূর্ণ করেন হাফ সেঞ্চুরি। তবে ঠিক পঞ্চাশ রানেই তাকে আউট করে বিদায় করে দেন মিরাজ। ছিয়াত্তর বলে পঞ্চাশ রানে তাকে ক্লিন বোল্ড করেন মিরাজ। শুরু থেকেই তিনি একাই চেপে ধরেন আফগানিস্তানকে। বলা যায় তিনি ছিলেন দলের সেরা বোলার। অবশ্য ইকোনমি কথা বলছিল তারই পক্ষে। প্রথম সাত ওভারে মাত্র ষোলো রান খরচ করেন তিনি। এর মাঝে একটি উইকেট নেন, এক ওভার ছিল মেইডেন। সব কিছু মিলিয়ে মিরাজ এখন নিজেকে প্রমাণ করেছেন ব্যাটে ও বলে। এছাড়া দলকে তো তিনি দিচ্ছেন নেতৃত্ব। সব মিলিয়ে তার এমন ছন্দ বাংলাদেশের জন্য ব্লেসিং। সব মিলিয়ে তাই বলা যেতেই পারে মিরাজই যেন বাংলাদেশের নেক্সট সাকিব আল হাসান।